করে আমি আমার দুটি কথা আপনাদের সামনে উপস্থাপন করব। আমরা এই চরশেরপুর ইউনিয়নের অনেক অবহেলিত, এই চরশেরপুর ইউনিয়নে যখন বিএনপি খন্দকার আব্দুল হামিদ ছিল তখন এই চরশেরপুর ইউনিয়নের কিছু উন্নয়ন হয়েছিল। এরপরে আমাদের এই বিএনপির কোনো এমপি আসে নাই। আমরা এই চরশেরপুর ইউনিয়নের তেরো ইউনিয়নের উন্নয়ন হলেও আমাদের চরশেরপুর ইউনিয়নের কোনো উন্নয়নের ছোঁয়া আমরা অনুভব করিনি। সংগ্রাম চরশেরপুর ইউনিয়ন থেকে যেন আমরা চরশেরপুরে এই শেরপুর সদর এক আসনে ধানের শীষে যাকে নমিনেশন দেবে আমরা যেন তার নির্বাচন করে এই চরশেরপুর ইউনিয়ন থেকে সর্বোচ্চ ভোট দিতে পারি, এই কথা আপনার এটাই আমি আমার চরশেরপুর ইউনিয়নবাসীর পক্ষে আবদার করতেছি। আপনারা সবাই সাড়া দিবেন এবং ধানের শীষে ভোট দিবেন। পাশাপাশি আমাদের এখন অতীতে দেখা গেছে সাবেক দুই নম্বর ওয়ার্ডে মুষ্টিমাম কয়েকটা লোক আমাদের এই সতেরো বছর নির্যাতিত সময় আমাদের এই বিএনপির কার্যকলাপ চলাইছে। এই এখন আমাদের বিএনপির অনেক নেতা কর্মী আছে, আমরা সবারই নিয়ে কাজ করব। তবে ভাই একটা জিনিস আপনারা সবাই খেয়াল রাখবেন, কারণ মানুষের ভালোবাসা, ভালোবাসার মাধ্যমে মানুষের ভোটের অর্জন করতে হবে। হাঙ্গামা করিয়া টাকার গরম দেখাইয়া পেশি শক্তি দেখাইয়া মানুষের কাছ থেকে ভোট নেওয়া যাবে না। মানুষের ভোট দিতে হলে মানুষের ভালোবাসা দিতে হবে, মানুষের বিপদে পাশে দাঁড়াইতে হবে, মানুষের আপদে পাশে দাঁড়াইতে হবে, পাশাপাশি মানুষকে আমাদের দলের দিকে উদ্বুদ্ধ করতে হবে। যেন মানুষ বলে যে বিএনপি যে সমস্ত লোক বিএনপি বিএনপি করে তারা আসলে একটা ভদ্র লোক, তারা আসলে ভালো, তারা যদি বিএনপি যদি ক্ষমতা আসে তাহলে আমাদের এই বিএনপি চরশেরপুর নামে যারা নেতৃত্ব দিবে তাদের কাছে কিছু আশা ভরসা রাখতে পারে যে এই লোকগুলো দিয়ে আমাদের এই ইউনিয়নের কাজ হবে।